দর্শক, অনেক দুঃখের সাথে জানাচ্ছি আপনাদের যে আসলে কবুতর শুধু ভালোবাসার জিনিস না, আসলে তারা অনেক কষ্ট দিয়ে থাকে। আপনারা দেখতেছেন আমার খামারে কিন্তু রোগবালাই শুরু হয়ে গেছে। আসলে রোগবালাই যদি না হতো হয়তো আমি ওইভাবে আপনাদের চিকিৎসাগুলো দেখাতে পারতাম না। আপনারা দেখতেছেন এখানে যে দেশি কবুতর, ঢাকায়া গিরিবাস এবং অন্যান্য যেসব কবুতর আছে, সবগুলো কবুতরের ভিতরে কিন্তু রোগবালাই ঢুকে গেছে, তারা কিন্তু ঝিমাচ্ছে। গত 2 দিন ধরে আমি কিন্তু লক্ষ্য করতেছি তারা ঠিকমতো খাবার খাচ্ছে না এবং ঠিকমতো তারা চলাফেরাও করতেছে না, উড়াউড়ি করতেছে না, আগের মতো তারা আর চঞ্চল নেই। তখনই আমি আসলে বুঝতে পেরেছিলাম যে কিছু একটা তো হচ্ছে, কিন্তু আমি ওইভাবে দেখতে চাচ্ছিলাম যে আসলে কি হয়েছে। এর জন্য প্রথমেই কোনো চিকিৎসা আমি দেওয়ার চেষ্টা করিনি। সবগুলো কবুতরই প্রায় অসুস্থ হয়ে গেছে, দু একটা কবুতর এখনো ঝরঝরে আছে। কিন্তু আসলে এগুলোর কারণ কি আমি আপনাদের ধীরে ধীরে আজকে জানাবো এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব আসলে কি কারণে কবুতরের এরকম সমস্যা হয়। এটা হচ্ছে ঝিমানো রোগ বলে। আসলে আপনারা ফার্মেসিতে গেলে ওষুধ আনলে তাদেরকে যদি বলেন কবুতর ঝিমাচ্ছে, তারা বলবে ঝিমানো রোগ শুরু হয়ে গেছে। এটা কিন্তু কয়েকটা কারণে হয়। আমার খামারে আপনারা জানেন প্রথম লটে যে আমি 5 জোড়া কবুতর এনেছিলাম, সেখান থেকে একটা কিন্তু চলে গেছিল, চিলা কবুতরের একটা, বাকি 9টা কিন্তু ছিল। পরবর্তীতে আমি আবার যে 5 জোড়া কবুতর নিয়ে আসছি, সেখানে একটা কবুতরের কিন্তু ঘাটটাল রোগ হয়েছিল, আপনারা দেখছেন। সেই কবুতরের থেকেই কিন্তু পুরো খামারে রোগবালাইটা ছড়িয়ে গেছে। কিন্তু আমি সঠিক সময়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার পরেও আসলে খামারের এই অবস্থা হয়ে গেছে অলরেডি। যারা আসলে অনেকেই এখন টিটকারি দিয়ে বলবেন এই সেই, মানে আমি এত চ্যালেঞ্জ নিয়েছি সম্ভব না। আসলে এটাকে কিভাবে কাটিয়ে উঠতে হবে সেটাই আমার এখন করণীয়। আমি চেষ্টা করব এদেরকে যথাযথ চিকিৎসা দিয়ে যদি আমি এই সমস্যা থেকে উদ্ধার হতে পারি, তাহলে অবশ্যই কিন্তু আপনারাও এখান থেকে একটা শিক্ষা নিতে পারবেন। আর কবুতর আসলে কতটা লাভজনক এবং সেটাকে কিভাবে যত্ন নিতে হয় প্রতিনিয়ত, তাই আপনাদের সবসময় আমি বলতাম যে আপনারা চাকরির পাশাপাশি কবুতর পালন না করে যদি বেকার হয়ে থাকেন তবেই কিন্তু কবুতর পালন করবেন বাণিজ্যিকভাবে। এই যে আমি অন্যান্য কাজের পাশাপাশি কিন্তু কবুতর পালন করতে গিয়ে কিন্তু আমি কবুতর প্রতি ভালো খেয়াল নিতে পারতেছি না, এটা কিন্তু একটা বড় ভুল, একটা খারাপ ডিসিশন এটা। তাই আপনাদের আগেই বলে রাখি যারা কবুতর পালন করবেন, এই যে আমি এখন আমার খামারে কি হবে জানি না, আপনারা কমেন্ট সেকশনে হয়তো অনেকে লিখবেন যে পুরো খামার শেষ হয়ে যাবে, এখন এই করতে হবে ওই করতে হবে, কিন্তু খুব তাড়াতাড়ি আমি তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করতেছি। সেটার একটা স্পেশাল ভিডিও আপনারা পাবেন। যে এই যে কবুতর দেখুন, এই যে ঘাপটি মেরে কিন্তু এই যেখানে দুজন বসে আছে, দুটা বাচ্চা, তাদের অবস্থা খুবই খারাপ, তারা খাবারও খাচ্ছে না তারা আসলে লড়াচড়াও করতেছে না, চুপ করে বসে আছে। এই যে ঢাকায় গিরিবাজের নটটা দেখুন, তার শরীর মনে হচ্ছে একদম শেষ। দর্শক, আমি চেষ্টা করব যদি ধরতে পারি আমি আপনাদের দেখাই। দেখুন দর্শক, তারা যদি সুস্থ থাকতো তাহলে কিন্তু এতক্ষণ উড়ে চলে যেত, কিন্তু সে কিন্তু উড়াউড়িও করতেছে না। দর্শক, এই যে আমি তাকে কিন্তু ধরতে পেরেছি এবং একদম হালকা হয়ে গেছে। দর্শক, আপনারা কিন্তু জানেন যে পাখা টাকা ছিঁড়ে চলে যাচ্ছে। আপনারা কিন্তু জানেন যে কবুতর আমার এখানকার সবগুলো কিন্তু ডাগা ডাগা কবুতর ছিল, পুষ্ট কবুতর ছিল, কিন্তু বর্তমানে প্রতিটা কবুতরের ওজন কমে গেছে এবং তারা কিন্তু একদম হালকা হয়ে গেছে। দর্শক, এই যে দেখুন, তারা কিন্তু উড়তেছে না, এটা কোনো কথা হলো? একদম শরীরে কিচ্ছু নেই দর্শক, এবং শরীরে কোনো জোরও নেই। এরকম তো হওয়ার কথা ছিল না। এবং আমি চেক করে দেখলাম সব কিছু ঠিকই আছে। এই যে বাথরুমের রাস্তাটা যদি আমি দেখি, এই যে আসলে সবকিছু ঠিকই আছে। যদি সবুজ পায়খানা করতো তাও বুঝতাম যে রানীক্ষেত বা বড় ধরনের রোগবালাই তাদের ভিতরে হচ্ছে, কিন্তু তারা হঠাৎ করে, কালকে পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে আমার খামারে আসলে এমন কি হলো, হয়তোবা ভাইরাসটা আস্তে আস্তে কিন্তু তাদের মধ্যে কিন্তু বসে গেছে এবং একদম হালকা হয়ে গেছে। যেখানে প্রায় 250-300 গ্রাম ওজন ছিল এক একটা কবুতর, সবচেয়ে বড় বড় কবুতর বেছে নিয়ে আসছি, এখন মনে হয় 50-60 গ্রাম, সর্বোচ্চ 100 গ্রামও হবে কিনা সন্দেহ। দেখুন তারা কিন্তু উড়ে না, দেখুন আগে কিন্তু হাত থেকে উড়ে চলে যেত। তাহলে এটাতে আসলে এখন করণীয় কি, সেটাই আমার মেন উদ্দেশ্য বা মেন উদ্যোগ নিতে হবে আমার কবুতর বাঁচানোর জন্য। দর্শক, আপনারা যারা কবুতর পালন করেন তারা আমাদের ভিডিও থেকে শিক্ষা নেবেন। এই যে এখন মন ভাঙলে চলবে না যে আমার কবুতর শেষ, এদেরকে কিভাবে বাঁচিয়ে তুলতে পারবো বা চেষ্টা করতে হবে তাদেরকে বাঁচানোর, তাহলেই কিন্তু আপনি সঠিক খামারি এবং আপনি কিন্তু সঠিকভাবে কবুতর পালন করতে পারবেন। দর্শক, এই যে দেখুন বাচ্চাগুলো দেখুন, কিচ্ছু নেই এটার ভিতরে, কিচ্ছু নেই। এদেরকে ওর বাবা মা অসুস্থ দেখে খাওয়াতেও পারতেছে না, একদম হালকা হয়ে গেছে, একদম কাগজের মতো হালকা হয়ে গেছে। এই যে এদিকে আরেকটা আছে, এরা কিন্তু বাঁচবে না দর্শক যদি আমি সঠিক ট্রিটমেন্টটা দিতে না পারি। এখন আপনারাও আমাকে পরামর্শ দিতে পারেন ভিডিওর মাধ্যমে, এবং আমারও যে অভিজ্ঞতা, যেসব খামারি ভাইদের সাথে যোগাযোগ আছে, আমি খুব তাড়াতাড়ি তাদেরকে বড় ধরনের রোগ হয়ে যাওয়ার আগে আমি তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করব। এবং সবগুলো দেখুন মাটি দিয়ে ঘোরাঘুরি করতেছে, ওইভাবে কেউ খাবার খায় না। দেখুন তারা শুধু ঘুরে বেড়ায় এবং খাবার দিয়ে রাখলেও কিন্তু তারা খেতে পারতেছে না এখন তাদের যে বর্তমান অবস্থা। এই ছিল দর্শক আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কবুতরের খারাপ দিকগুলো আমি যেভাবে তুলে ধরতেছি, আপনারা, আমি কিন্তু এটা হাইড করতে পারতাম, লুকায় রাখতে পারতাম, আমি ভালো ভিডিও দেখাতে পারতাম আপনাদের, কিন্তু কবুতর পালন করলে যে এরকম সমস্যার সম্মুখীন হতে হয় সেটাও কিন্তু আপনাদের জেনে রাখা উচিত। দর্শক, পরবর্তীতে এটাকে কিভাবে আমি রিকভারি করব, কিভাবে তাদেরকে ট্রিটমেন্ট করব এবং তাদেরকে সুস্থ করে তুলব, সেগুলো কিন্তু আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। এবং ঘরের ভিতরে যেসব কবুতর আছে তারাও কিন্তু ওইভাবে কোনো রেসপন্স করতেছে না, তারা কিন্তু আগের মতো এত রাগান্বিত হচ্ছে না এবং চুপচাপ রয়েছে। যারা ডিমে আছে জানি না তাদের আসলে কি হবে। এখানেও তো এই যে ডিমে আছে, এখানে দুটা ডিম নিয়ে আছে, এখানে অলরেডি বাচ্চা কিন্তু হয়ে গেছে। এখন যদি তাদের ভাইরাস ছড়ায় যায় তখন কিন্তু বড় ধরনের সমস্যা হয়ে যাবে। এখানেও কিন্তু দেশি কবুতরের বাচ্চা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আমার খামারের জন্য দোয়া করবেন এবং পারলে কমেন্ট সেকশনে অবশ্যই পরামর্শ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেক নিয়ে বিদায় নিচ্ছি। আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।